আচ্ছা, আমি আজকে আপনাদের ভালোর জন্য, মানে আপনাদের সুবিধার জন্য একটা ভিডিও করতেছি। সেটা হলো যে পিক্সেল ভার্সের ওয়ালেট কানেক্ট প্লাস হামস্টার আর মিমিফাইয়ের তিন মিলিয়ন। আমি প্রথমত পিক্সেল ভার্সে ঢুকি, তারপর দেখি কি আসে। লাঞ্চ বোর্ড চাপ দিলাম। আমি এটা নতুন ফোন দিয়ে ভিডিও করতেছি, তো একটু নতুন ফোন বলতে পুরাতন ফোন, আগেরটা একটু স্লো হইতে পারে। আচ্ছা, প্রথমত এই জায়গায় ক্লাইম, আমি ক্লাইমটা করে নেই। তারপরে আপনারা উপর দিকে একটু খেয়াল করবেন, এই যে এই জায়গায় একটা চিহ্ন আছে, এই যে এই জায়গায় প্লাস চিহ্ন, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে এই জায়গায় দেখেন কয়েকটা এনএফটি আছে। এই যে আমি কয়েকটা কিন্তু কিনছি, দশ লেভেল পর্যন্ত আপ করছি আর কি সবগুলাই। এদিক মিনিমাইজ করে এই দেখেন এই জায়গায় আর একটা প্লাস চিহ্ন আছে, এটাতে চাপ দিবেন। এই যে চাপ দিলাম, তারপরে এই যে এই জায়গায় থেকে বাই করতে হইব, আপনারা বাই করবেন। এটা একদিন পর পর, মানে চব্বিশ ঘন্টা পর পর বাই করা যায়। আমার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, যার কারণে নিতে পারলাম না। আচ্ছা, তারপরে দেখি এই জায়গায় উপরে একটু খেয়াল করেন, এটাই হলো মূলত মেন কাজ। এই যে উপরে ওয়ালেট কানেক্ট, এটা আমাদের করতে হইব। আচ্ছা, আমরা এখন এটা করার জন্য প্রথমত এই জায়গায় যেহেতু একটা রিওয়ার্ডে একটা টাস্ক দিছে, আচ্ছা টাস্ক পরে এটাতে ক্লিক করলাম। তারপরে আমি মানে ট্রাস্ট ওয়ালেট কানেক্ট করব। আমার মেন অ্যাকাউন্টে বাইবিট কানেক্ট করছি, কিন্তু এই জায়গায় ট্রাস্ট ওয়ালেট দিতেছি কারণ ট্রাস্ট ওয়ালেটে কোনো আইডি কার্ড লাগে না, সেই জন্য আমি প্রথমত ট্রাস্ট ওয়ালেট চুজ করতেছি। এই যে ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলাম, তারপরে ক্রেডিট অ্যাকাউন্ট চাপ দিলাম নিচে। তারপরে দেখি কি হয়, ডাউনলোড করতে কইছে। আচ্ছা দেখি ডাউনলোড, এই যে প্লে স্টোর, প্লে স্টোরে ক্লিক করলাম। আমি আমি তো অ্যাপসটা ডাউনলোড করে নিয়েছি, যার কারণে এই জায়গায় ডাউনলোড করাই আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করা আছে, যার কারণে ওপেনে ক্লিক করলাম, ওপেন। তারপরে নিচে এই যে গেট স্টার্ট, এই জায়গায় ক্লিক করলাম। তারপর দেখি কি এসে, ক্রেডিট নিউ অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করবেন। আচ্ছা, আমি চাপ দিলাম ক্রেডিট নিউ অ্যাকাউন্ট। তারপরে সিক্রেট পেজ আর সফট বেটা, আমি ক্রেডিট এই যে সিক্রেট কে প্রেস এইটাতে ক্লিক করলাম, এই যে এটাতে চাপ দিলাম, দেখি। তারপর backup manually, backup Google drive, এই জায়গায় আপনারা ব্যাকআপ ম্যানুয়ালি চাপ দেবেন। আমি ব্যাকআপ ম্যানুয়ালি চাপ দিলাম। তারপরে এই জায়গায় টিক মার্ক উঠাইয়া দিতে কইছে, তিনটাতেই চাপ দিবেন, টিক মার্ক উঠাইয়া দিবেন। তারপর নিচে কন্টিনিউ চাপ দিলাম। ওহো মিস্টেক। আচ্ছা যাই হোক, আমার কোডটা আচ্ছা, পরের স্টেপে আমার সিক্রেট কোড আসছিল, তারপরে নিচে কন্টিনিউ করছি। কন্টিনিউ করার পরে এই জায়গায় ওয়াট ওয়ান, ওয়ানে কি আছে, তারপরে ওয়াট ফোর কোনটা, ওয়াট সেভেন কোনটা, ওয়াট টেন কোনটা, এগুলাতে জাস্ট এই যে এইভাবে ক্লিক করে সাজায় দিয়ে কনফার্ম করবেন। এই যে জায়গায় নিচে কনফার্ম আছে, কনফার্ম করবেন। আমি সাজায় দিয়ে তারপর কনফার্ম করতেছি। আচ্ছা, আমি কোডটা দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করছি, তারপরে দেখি এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু কনফার্ম। এই জায়গায় একটা one time password set up করতে হইব। আমি পাসওয়ার্ডটা সেট আপ করতে আছি, আবার দিতে হইব, আবার দিলাম, ভুল হয়েছে পাসওয়ার্ডটা। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে তারপর আসতেছি। আমার পাসওয়ার্ডটাও দেওয়াও কিন্তু কমপ্লিট। এই জায়গায় উপরে ক্রসে চাপ দিলাম, তারপরে দেখেন ওয়ালেট কিন্তু রেডি। এই যে ওয়ালেট সম্পূর্ণ ওয়ালেট অ্যালাউ চাপ দিয়ে দিলাম, ওয়ালেট রেডি। এই জায়গা থেকে আমি এখন অ্যাড্রেসটা নেব, ট্রাস্ট ওয়ালেটের কোন অ্যাড্রেস চাইছে ওটা আমার আগে দেখতে হইব। আচ্ছা দেখি, এই জায়গায় প্রথমত আমরা ক্রেডিট অ্যাকাউন্টে চাপ দিছিলাম, এবার চাপ দেবো এই যে yes I have, yes I have it, মানে আমাদের তো অ্যাকাউন্ট করা হয়েছে। আমি ক্লিক করলাম, তারপরে deposit address E R C U S D T E R C twenty wallet address, এই যে এই জায়গায় উপরে একটু খেয়াল করে দেখেন ইউএসডিটি, এই যে এই যে জায়গায় লেখা আছে ইউএসডিটি ইআরসি, ইআরসি টোয়েন্টি ওয়ালেটটা। আচ্ছা, আমরা ইআরসি টোয়েন্টি ওয়ালেটটা কোথায় পাবো, সেটা হলো এই যে নিচে দেন এই জায়গায় ইথিরাম লেখা আছে, এই যে ইথিরাম, এই জায়গায় ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম, তারপরে এই যে রিসিভ, তারপরে এই যে কপি, বাস আমাদের অ্যাড্রেস কপি করা কমপ্লিট। আচ্ছা, অ্যাড্রেস কপি করার পরে এখন আমরা এই জায়গায় পেস্ট করবো, এই যে ডিপোজিট অ্যাড্রেস, এই পেস্ট, তারপরে কি এই যে মেড it চাপ দিলাম নিচে, তারপরে দেখি কি হয়।
এই যে your wallet is connected confirm, এই যে গো হেড চাপ দিয়ে দেবো, বাস কমপ্লিট। এই যে গো হেড শেষ, ই কিন্তু হয়ে গেছে। একটা স্টেট কানেক্ট নিউ ওয়ালেট, এটা ডিলিট চাইলে ডিলিট করা যাবে, কিন্তু আমরা ডিলিট করার দরকার নাই। এখন কথা হইলে এই জায়গায় একটা টাস্ক ছিল, দেখি ওই টাস্কটা এখন কমপ্লিট হয় নাকি। এই যে রিওয়ার্ডে চাপ দেন, রিওয়ার্ডে চাপ দিয়ে আপনাদের এই যে এই জিনিসটা একটু দেখা দিতেছি, ডেইলি ক্লাইমটা করবেন সবাই। এই যে ডেইলি ক্লাইম আমি করলাম, আর এই যে উপরে যে প্লে লেখা, এই প্লে লেখায় ক্লিক করে সবাই একটু ই করে নেবেন, মানে এই কোডটা টাইপ করে তিন চার মিলিয়ন যারে যা দেয়। এই যে আমি প্লেতে ক্লিক করলাম, আজকের কোডটা আমার মনে আছে। প্রথমত এইটা জাস্ট পিকচারের উপরে ক্লিক করবেন, উপর দিক টান দেবেন, হয়ে যাবে। এই যে আমি টিপ দিতেছি, ধরতেছি, টান দিতেছি, হয়ে গেছে যাইতেছে। এই যে চাপ দিলাম, তারপরে এই যে সেকে চাপ দিলাম, কংগ্রাচুলেশন, এই যে আমারে দিয়ে দিছে, সবগুলা মিলছে, তিন মিলিয়ন কিন্তু অ্যাড হয়ে গেল। এই যে উপরে দেখেন সতেরো মিলিয়নের থেকে একুশ মিলিয়ন হয়ে গেল। তো ধন্যবাদ। দেখি আচ্ছা রিয়ার্ডের টাক্সে চাপ দিলাম উপরে, আর এই জায়গায় এই যে মেটামাস্ক কানেক্ট করলে নাকি এই যে একটা গিভওয়ে সিস্টেম আছে, এইটা একটু দেখি আমি এটা হয় কিনা। আচ্ছা দেখি, এটা চাপ দিলাম, তারপরে স্টার্ট চাপ দিলাম, কি কানেক্ট ওয়ালেট তো দেওয়াই আছে, তাইলে আর কি। আবার স্টার্টে চাপ দিলাম, হয় একটা টাস্ক কিন্তু আমার অলরেডি কমপ্লিট। আচ্ছা সেকেন্ড টাস্কটা দেখি, স্টার্ট কই নিয়ে যায়। ওহো, এটা তো ওই যে গুগল পিক্সেলের একটা ওয়েবসাইটও আছে, ওইটাতেও কাজ করা যায়, ওইটাতে নিয়ে গেছে। ওইটা এই যে ফাইল চাইতেছে, ফাইলের রঙের দরকার নাই, দিতে পারবো না। ধন্যবাদ, যতটুকু করছি আট মিনিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ।